মায়ের চরণে প্রণাম করে বলছে, মা এই তো আমি এসেছি, আমায় কোলে নাও। মা বললেন, নিমাই ওখানে দাঁড়াও। মা সামনে দাঁড় করিয়ে মঙ্গল প্রদীপটা নিয়ে ভালো করে নিমাইয়ের মাথা থেকে পা পর্যন্ত দেখছেন। কি দেখলেন? হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, মাথা থেকে পা পর্যন্ত দেখে মা হতভম্ব হয়ে গেলেন। মা বলছেন, নিমাই। কি মা? আমি যখন তোমায় হরিনামে প্রেরণ করি, হরি বল, যখন তুমি হরিনামে যাও, হরি বল হরি বল হরি বল, আমি যখন তোমায় হরিনাম করতে পাঠাই, তখন তোমায় যখন তিলক করে গলায় মালা পরিয়ে সাজুগুজু করে পাঠিয়ে দিই, ও নিমাই, নিমাই, তোমার গায়ে তো ধুলো ছিল না, তোমার মাথা থেকে পা পর্যন্ত এত ধুলো লাগলো কি করে? নিতাই, মা, আমার নিমাইয়ের গায়ে এত ধুলো কে দিয়েছে? তুমি কি দিয়েছো? বলে, মা তুমি যে কি বলো না, আমি কখন আমার প্রাণের ভাইয়ের গায়ে ধুলো দিতে পারি? ও তুমি দাওনি। বাম দিকে গদাধর, তুমি? বলে, মা তুমি বলো না, যাকে আমি প্রাণ কোটি প্রিয়তম মনে করি, যে আমার প্রাণ কোটি প্রিয়তম, আমি তার গায়ে ধুলো দিতে পারি? ও তুমি দাওনি। অদ্বৈত ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, শ্রীবাস পণ্ডিতকে জিজ্ঞাসা করলেন, যত যত ভক্ত সঙ্গে ছিল সবাইকে জিজ্ঞাসা করলেন, একই কথা বললেন, না মা তুমি বিশ্বাস করো, আমাদের প্রাণের ভাই, যাকে প্রাণাধিক ভালোবাসি, প্রাণের চেয়ে চেয়েও যাকে ভালোবাসি, তার গায়ে কি ধুলো দিতে পারি? ও তোমরা কেউ তাহলে ধুলো দাওনি? না মা তুমি বিশ্বাস করো, আমরা কেউ ধুলো দিইনি। শচীমা বললেন, নিতাই গদাধর, তোমরা যদি কেউ আমার নিমাইয়ের গায়ে ধুলো দাওনি, আমার মনে হয় কি জানো, আমার নিমাই তো হরি নামের পাগল, নদিয়ার পথে পথে পাগলের মতো হরিনাম করে চলে যায়, হিতাহিত জ্ঞানে থাকে না। মনে হয় নদিয়ার কোনো নরনারী আমার নিমাইকে পাগল বলে, বুঝি পাগল বলে ধুলা ছিটাই দিল।
হরিবল। বুঝি পাগলে বলে ধুলা ছিটাইয়ে দিল।
পাগল বলে, পাগল বলে ধুলা ছিটাইয়ে দিল।
এমন সোনার বড়
বড়
আমার গৌরী অঙ্গে বুঝি পাগল বলে ধুলা ছিটাই দিল।
এমন সোনার বড় গৌরঙ্গে,
আহা তার কি প্রাণে মায়া নাই রে,
এমন সোনার বরণ গৌরঙ্গে,
আহা তার কি প্রাণে মায়া নাই,
তার কি প্রাণে মায়া নাই রে,
এমন সোনার বরণ গৌরী অঙ্গে,
আহা তার কি প্রাণে মায়া নাই রে।
এমন সোনার বরণ গৌরঙ্গে, বুঝি পাগলে বলে ধুলা ছিটাইয়ে দিল।
বুঝি পাগল বলে। আহা হা হা হা, আমার এমন সুন্দর নিমাইয়ের অঙ্গ দেখে গায়ে ধুলো দিতে তার মন চাইলো, তার হাতটা একবার কাঁপলো না নিমাই? ও নিতাই কি এমন করে ধুলো দিল? নিমাই বলছে, মা, ও মা, মা গো, তুমি বিশ্বাস করো, ও মা তুমি কাউকে দোষ দিও না। মা শোনো না, দাদা নিত্যানন্দ, গদাধর, শ্রীবাস, অদ্বৈত যত ভক্তরা আমার সঙ্গে আছে, এরা কিন্তু সত্যি কথা বলেছে, এরা কেউ ধুলো দেয়নি। আর মা গো মা, আমি তোমার দুটি কর জোড়ে করি মা, না তুমি নবদ্বীপের ভক্তদের দোষ দিও না, ওরা কেউ তো আমায় ধুলো দেয়নি, ওরা আমায় বড় ভালোবাসে। তাহলে নিমাই বল, নদী আর কোনো নরনারী কোনো ভক্ত যদি তোর গায়ে ধুলো না দেয়, তাহলে তোর গায়ে ধুলো এলো কি করে? বলে তুমি শুনবে মা, আমি সবাইকে বোঝাতে পারবো কিন্তু তোমাকে বোঝাতে পারবো না, কারণ তুমি মা। আমি অন্যের কাছে মিথ্যে বললে ক্ষমা আছে, কিন্তু মায়ের কাছে মিথ্যে বলা যাবে না। তোমার কাছে তো সত্য কথা বলতে হবে, মায়ের কাছে প্রতারণা করতে নেই। ও মা শোনো, আমায় কেউ ধুলো দেয়নি জানো মা, তাহলে ধুলো এলো কি করে? কি করে এলো তুমি শুনবে মা? মা গো আমি ধুলা মেখেছি,
মাগো আমি ধুলা মেখেছি,
মাগো আমি ধুলা মেখেছি,
আমি গড়াগড়ি দিয়েছি আর আমি ধুলা মেখেছি।
আমি গড়াগড়ি দিয়েছি আর আমি ধুলা মেখেছি।
আমি গড়াগড়ি দিয়েছি
মাগো নদী আরো পথে পথে গড়াগড়ি।
গড়াগড়ি দিয়েছি, আমা গড়াগড়ি দিয়েছি, আমা গড়াগড়ি দিয়েছি, আমা গড়াগড়ি দিয়েছি, মা গো আমি ধুলা মেখেছি।
আমি নদী আর পথে পথে, মাগো নদী আর পথে পথে, মাগো নদী আর পথে পথে।
ওরে ও নিমাই, নিমাই, ও নিমাই বাবা আমার, কেন কেন নিমাই, কেন তুই ধুলো মেখেছিস? মাগো তুমি দেখছো ধুলো, আমি তো মা গায়ে ধুলো মাখিনি, আমার গায়ে তো ধুলো নয়, আমি দেখছি ধুলো, ও মা তুমি দেখছো ধুলো। এ তো ধুলা নয় ধুলি নয় গোপী পদরেণু।
আহা ধুলা নয় ধুলি নয় গোপী পদরেণু।
ধুলা নয় ধুলি নয় গোপীর পদে রেণু,
মাগো ধুলা নয় ধুলি নয় গোপী পদরেণু।
অমা ধুলা নয় ধুলি নয় গোপীর পদে রেণু।
আহা এই ধুলো গায়ে মেখেছিল,
ওটা
এই ধুলো গায়ে কে মেখেছিল? পরের লাইনটা কি হবে? ইয়েস, মামনি বলেছে, এই ধুলো গায়ে মেখেছিল নন্দের ঘরে কানু।
নন্দে
আরে এই ধুলা গায়ে মেখেছিল নন্দের ঘরের কানু,
আহা ধুলো মেখেই গৌর হলো, ওগো ধুলো মেখেই গৌর হলো।
ধুলো মেখে গৌর হলো, ধুলো মেখে গৌর হলো।
মাগো ধুলো মেখে গৌর হলো,
নন্দ নন্দন শ্রী গোবিন্দ ধুলো মেখেই গৌর হলো।
এই নন্দের নন্দন শ্রী গোবিন্দ
মুখে নিতাই গৌর হরি বলো।
ধুলো মেখে গৌর হলো,
জয় নিতাই গৌর হরি বলে।
নন্দ নন্দন শ্রী গোবিন্দ ধুলো মেখে গৌর হলো।
আহা ধুলো মেখে গৌর হলো।
আপনাদের সবাইকে একটা কথা বলি, যারা যারা আমার কথা শুনতে পারছেন, কাছে দূরে যারাই রয়েছেন সবাইকে বলি, একটা জায়গাকে সম্মান সঙ্গে দেখবেন, সেটা হলো বাবা মা।
হ্যাঁ ওটা বলেন বলেন।
বাবা মায়ের মধ্যে আবার নাম্বার 1 মা, নাম্বার 2 বাবা। বাবা মা দুজনেই প্রণম্য শ্রদ্ধেয়, তার মধ্যে আবার 1 নম্বর মা। কারণ দেখবেন মারা যায় দুটো সন্তান রেখে মা মানুষ করতে পারে, আর দুটো সন্তান রেখে মা মারা গেলে আর বাবা মা মানুষ করতে পারে না।
আহ হরি বল হরি বল।
তাদের মানুষ করবার জন্য আবার দ্বিতীয়বার বিয়ে করে, তাদের জীবনটা আরও নরক তৈরি হয়ে যায়।
আহা
সন্তানকে সুরক্ষিত রাখবার জন্যে, সন্তানকে মানুষ করবার জন্যে কত মা যে আত্মবলিদান দিয়েছে, আমরা এটা বুঝতে পারি না। জগতে মায়ের সম আর কেউ নেই গো।
বলেন বলেন।
এটা আমার গৌরহরি নিজে আচরণ করে দেখাচ্ছেন। জানেন মা, ও মায়েরা, সব ভক্তরা একটু আমার দিকে ধ্যান দিন। আপনারা অন্য মনস্ক হলে আমি তো সময় পার করে দেবো, আপনারাই লসে রান করবেন, লস আপনাদের, আমার কিছু না। মাস 8 মাস গর্ভে রেখে বাবা ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেল, তখন সন্তান জন্মায়নি। বাবা মারা যাওয়ার পরে প্রায় 2 মাসের পরে তবে সন্তান এলো, সন্তান বাবার মুখ দেখেনি।
বাবা না থাকলে শ্বশুর বাড়িতে একটা মেয়ের যে কি পজিশন হয় ওটা আপনারা জানেন। স্বামী না থাকলে তিনি যদি ইচ্ছে করতেন ওই ছোট্ট বাচ্চাটাকে কোনো হোমে দিয়ে বা কাউকে দিয়ে আবার বিয়ে করে সংসার করতে পারতেন। যখন বাচ্চাটা পেটে স্বামী মারা যাচ্ছে তখন তার বয়স মাত্র 19 বছর, মানে তখন অনেক মেয়ের বিয়ে হয় না। কিন্তু জানেন ওই বাচ্চাটাকে জন্ম দিয়ে শ্বশুর বাড়িতে কত অবজ্ঞা, কত লাঞ্ছনা, কত কষ্ট, তবু নিজের কথা ভাবেননি, সন্তানের মুখ চেয়ে। দেবর ভাসুরটা ভালো চোখে দেখতো না বাচ্চাটাকেও না, ওর মাকেও না, একজনের খাবার দিত, সারাদিন ঝি চাকরের মতো কাজ করতো, বাবা নেই বাচ্চাটার জন্যে, একজনের খাবার দিত, তাই এনে মা বাচ্চাটাকে দিয়ে নিজে প্রায় না খেয়েই থাকতো।
আহা।
এত কষ্ট করেছে, তার আশা কি আমার মানিক একদিন বড় হবে, তুমি আমার চোখের আলো, আমি তোমার আলোকে আলোকিত হব, তুমি আমার অন্ধকারের পথের দিশারি, আমার জীবন আধার পথে তুমি আশার আলো, বাবা তুমি বড়।
আহা।
এই হলো মা। ছেলেটাকে স্কুলে ভর্তি করবার জন্যে যখন দেবর ভাসুরদের বলল, তারা অবজ্ঞা করলো, কি হবে স্কুলে ভর্তি করে, খরচ কে করবে?
আহা।
ছোট দেবরকে বলছে, ভাই তুমি একটু স্কুলে ভর্তি করে দাও, আমি টাকা দেব। টাকা তুমি কোথায় পাবে? আমি তো বাড়িতে কাজ করবার পরে, সংসারের কাজ করবার পরে অনেক সময় পাই, আমি একটু অন্য কোনো হাতের কাজ টাজ করে যদি দুটো টাকা পাই আমার ছেলেটাকে দিতে পারবো। জানেন স্বামীর সবই আছে, শুধু স্বামী নেই বলে কোনো অধিকার পায় না। একজনের ভাত দুজনে খায়, ছেলেটাকে স্কুলে ভর্তি করে দিয়েছে, রাত জেগে সেলাই কল চালায়। স্বামীর ঘরে একটা সেলাই কল ছিল, সেলাই মেশিন। সারাদিন সংসারে গাধার মতো পরিশ্রম করায়। সবাই যখন শুয়ে পড়ে রাত 12টার পরে, ছেলেটাকে শুয়ে দিয়ে মা সেলাই মেশিনে সেলাই করে। ছেলে বলে, মা তুমি ঘুমাবে না, শোবে না? বলে, খোকারে একটু পরে শোবো, তুমি শুয়ে পড়ো, আমি একটু পরে শুচ্ছি। ছেলেকে শুয়ে দেয়, মনে মনে বলে, খোকা আমি যদি ঘুমিয়ে পড়ি, তোমাকে স্কুলে ভর্তি করেছি, স্কুলের মাইনে তো ওরা দেবে না, তা দুটো সেলাই করে যদি দুটো টাকা পাই তোমার স্কুলের মাইনেটা দেওয়াবো। সারাটা দিন দিল সংসারকে, আর সারাটা রাতের ঘুম দিল ছেলেকে মানুষ করবার জন্যে। এই হলো মা। ছেলে যত ক্লাসে ক্লাসে বাড়ছে, মায়ের তত চাপ বাড়ছে, খরচ বাড়ছে, তত পরিশ্রম মায়ের। ছেলে যখন প্রাইমারি পার করে হাই স্কুলে গেল, খরচ বাড়লো। ছেলে যখন মাধ্যমিক দিল, আপনাদের কি বলে ইন্টার দিল, তখন মায়ের বুকে কত আশা। কিন্তু ছেলে তখন সব বুঝতে পারে যে মা আমার জন্য কত খাটে, কত পরিশ্রম করে, বড় হয়েছে।
আহা। হরি বল।
ছেলে সব জানতে পারলো যে এই সম্পত্তি আমার বাবারও অধিকার আছে, কিন্তু এটা দেয় না কেন? আমার বাবা চলে গেছে বলে আমাকে দেয় না। মা বোঝায় ছেলেকে, খোকা তুমি তোমার কাকু জেঠু কারোর ওপরে কোনো অভিযোগ করো না, ওদের সঙ্গে তুমি কোনো কথা বলবে না, কোনো অভিযোগ আনবে না। ওরা যে এতদিন এই ঘরে আমাকে রেখেছে, আমাকে রাস্তায় বের করে দেয়নি, এর জন্য আমি ওদের কাছে কৃতজ্ঞ, তুমি কোনো অভিযোগ এনো না। আমি দয়াময়ের কাছে কাঁদি, দয়াময় আমার পা রাখার মাটিটুকু ওরা নিয়ে নেয় তাও নিক, আমি যদি রত্নটাকে তৈরি করে গড়ে তুলতে পারি, একদিন পায়ের তলার মাটিও তৈরি করবে।
হরি বল।
মা দেখেছেন? এই হলো মা। বাবা আমার একটা কথা তোমায় জানাই, তুমি কারোর উপরে অভিযোগ করবে না, মনোমালিন্য করবে না, ওরা কিছু না দিক। জ্যাঠার ছেলেরা, কাকার ছেলেরা বড় বড়, ওর সঙ্গে ভালো করে কথা বলে না, ওর শুধু বাবা নেই বলে। ঠাকুরের কাছে বসে দিনরাত্রি মা কাঁদে, মায়ের চোখের জল কি বিফল হবে?